বক্সনগরে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান পদে নিয়োগকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে মঙ্গলবার। স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেনের উপস্থিতিতে পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের সদস্যদের উপর আক্রমণের অভিযোগ উঠেছে। আক্রমণের জেরে দুজন মহিলা গুরুতরভাবে আহত হয়েছে বলে জানা গেছে। এরই প্রতিবাদে স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেনের পদত্যাগের দাবিতে বক্সনগরে পথ অবরোধ করেন শাসক দলের কর্মী সমর্থকেরা। ঘটনার বিবরণে শাসক দলের স্থানীয় এক কর্মী জানিয়েছেন, মঙ্গলবার বক্সনগর আরডি ব্লকের পঞ্চায়েতের মেম্বারদের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। প্রাথমিকভাবে এলাকার বাসিন্দা মিনতি সরকার দেবকে পঞ্চায়েতের প্রধান নিয়োগ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এমনকি বিধায়ক তোফাজ্জল হোসেন মিনতি সরকার দেবকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নির্বাচনে জয়লাভের পর ওনাকেই পঞ্চায়েতের প্রধান হিসেবে নিয়োগ করা হবে। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানের পর মণি বর্মন নামে এক জয়ী সদস্যের নাম পঞ্চায়েত প্রধানের পদের জন্য প্রস্তাব করা হয়েছিল এবং বিধায়কও তাতে সহমত পোষণ করেন। এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয় বিবাদ। তাদের অভিযোগ, স্থানীয় বিধায়ক তাদের সাথে প্রতারণা করেছেন। আর এই একই বিষয়টি স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেনকে বলার সাথে সাথেই বিধায়কের ইশারায় মিনতি সরকার দেব এবং অপর এক মহিলার উপর আক্রমণ সংঘটিত করে স্থানীয় শাসক দলীয় কিছু কর্মীরা। এতে করে গুরুতর আহত হন ওই দুই মহিলা। ঘটনার সাথে সাথেই আহত দুজনকে বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। তাদের প্রাথমিক চিকিৎসার পর ত্রিপুরা মেডিকেল কলেজ তথা হাপানিয়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার পরই স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা বিধায়কের পদত্যাগের দাবিতে বক্সনগর এলাকার প্রধান সড়ক অবরোধ করেন।
মহিলা থইয়া এচির পাশ করা মহিলা সিট এটা দিছে এবার, কিন্তু পাশ করা মহিলারা বাদ দিয়া সে নিজের স্বার্থে হে একটা কলাকার দাঁড়া করাইছে, শিক্ষিত না অশিক্ষিত রে না দাঁড়া করাইছে প্রধান। এ লেগে আমরা তারা মানতো না, মানতো না, তারা বাড়ি করতে বাধ্য রইছে। আমরা এ মানি না। বাড়ি থেকে একজনে ফোন করে নিছে বোকা দিয়া ইয়া এমএলএ যে তুমি তাড়াতাড়ি লোককে আইও, তাড়াতাড়ি আইও, তোমার বাইরে বউরে প্রধান বানাইয়াম। এ কথা কইয়া ফোন কইরা দশ বার ফোন করছে, কইরা এমএলএ লক্ষ্মীরে লক্ষ্মীর বাইর বউ লইয়া গেছে। গেছে পরে গেছে পরে বেটিরা দমখা দাম খাইয়া নিয়া বেটিয়ে সই করাইছে, করিয়া এন্দা তাইরে এন্দা মারে আর এন্দা সার সংসদ করে করে মারে।
কারা মারে কারা মারে?
তা গুন্ডা লই আইছে বক্সনগর থেকে,
আচ্ছা,
ননদের মারতাছে, বাইরে মারতাছে,
মানে মেম্বারই মারছে।
মেম্বারে দিয়া সই করাইতাছে আর মেম্বারের ননদরে মারতাছে। হ্যাঁ বাস না ফালাইছে মারতাছে,
মারতাছি কি উল্টাই ফেলাই দিছে, মাথা মক্কাইছে কিতা বাচ্চা আমি দেখছি না, তিতি মক্কিতে ফেলাই দিছে।
এখন ওরা কই আছে? যাদেরকে মারছে যারা কই আছে
ওই তো ওখানে ফালাই ফাটাইছে, বিশাল বিশাল করতে পালাইছে, আবার না বানাইতে পালাইছে জিবি।
এখন? আপনারা কি চাইতেছেন?
আমরা এখন তোমরা তো বাবা, আমরা তো মানুষ, তোমরা মানুষ, আমরা সুস্থ বিচার চাই যে একটা এম এল হইয়া ফোন করে আইন না একটা নারীর উপরে এমন নির্যাতনটা শাস্তি নি সাত দিনই হ্যাঁ হ্যাঁ আমরা কঠোর বিচার চাই, হ্যাঁ গ্রেপ্তার চাই।
আপনাদের?
Bureau report, P V North East.